Welcome back to my channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে পানিতে হাজিরা দেখার মন্ত্র। অর্থাৎ যারা হাজিরা দেখতে চান যে কোনো বিষয়ে, আপনার যেটা খুশি সেটাই এই হাজিরাতে দেখতে পারবেন। কারো সম্পর্কে জানতে চান, যে কোনো বিষয়ে আপনি জানতে পারবেন এই হাজিরা দেখার মাধ্যমে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে চাইলে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি, এটা আপনারা ভিডিওটা স্টপ করে প্রথমত লিখে নেবেন কোথাও বা স্ক্রিনশট নিয়ে নেবেন, পরে মুখস্থ করে নেবেন। এটা হচ্ছে এক পুরে চাল, দুই পুরে দুই আচাল, তিন পুরে তিন কোণ পৃথিবী, চারে পুরে চতুর্ভুজ নারায়ণ, পাঁচে পুরে পাঁচ ভাই পাণ্ডব, ছয়ে পুরে পাংখা সাগর, সাত পুরে শতঙ্ক রাবণ, আটে পুরে অষ্টনাগ, দশে পুরে কোন পৃথিবী, কি কি দেবতা আছে বলে দাও নাম, কি ডাইন কি ডাইন কি যোগিনী, কি ভূত প্রেত ছাড় ছাড় কৃষ্ণ বলে যারে, কারাজ্ঞা কামু কামাখ্যা শীঘ্র ছেড়ে যা। তো এটা একটু জটিল মন্ত্র, যেটা আপনাকে সিদ্ধ করতে হবে বা মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটা পিতলের থালার মধ্যে আপনি পানি নেবেন, পিতলের ব্যতীত অন্য কোনো থালাতে হবে না। পানি নিয়ে তুলা মানে তিনটা তিনশো তুলসী পাতা দিবেন, তারপরে এই মন্ত্র সাতবার পরে সাতটা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি তাকাবেন, তারপরে যে বিষয়ে জানতে চান সেটা বলার সাথে সাথেই আপনি ওইটা নিজে ওই পিতলের কিয়েতে দেখতে পারবেন। তো এটা কিন্তু পরীক্ষিত, তবে আমি এটা নিজে প্রয়োগ মানে প্রয়োগ করি নাই, এটা আমার ওস্তাদ দ্বারা পরীক্ষিত। এখনও পর্যন্ত আমি নিজে প্র্যাকটিক্যালি ট্রাই করি নাই, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট আমার নিজের স্বচক্ষে দেখা পরীক্ষিত। সুতরাং আপনি এটা প্রয়োগ করতেই পারেন, আর এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, এটা একদম গ্যারান্টি। তো করার পূর্বে আগে আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। আপনারা আমাদের দিয়ে ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন, অথবা কারো বই প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।